Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা বড় ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বেসিক্যালি আমার সকালে বৃদ্ধি আর বিয়ের দিনকের মেহেন্দির ভিডিওটা। যেহেতু খুবই অল্প অল্প ফুটেজ আমার কাছে রয়েছে, সেই জন্য দুটো রিচুয়ালস আর দুটো অনুষ্ঠানের ভিডিও একসঙ্গে দিচ্ছি। যখন ক্যামেরাম্যান বা ভিডিওগ্রাফার পুরো রেডি করে ভিডিওগুলো দেবে, তখন তোমাদের সেপারেট সেপারেটভাবে বৃদ্ধি, গায়ে হলুদের ভিডিওগুলো শেয়ার করব। সেই ভিডিওগুলোতে তো গান থাকবে, আমি আমার এক্সপিরিয়েন্স বা আমি আমার অনুভূতিগুলো শেয়ার করতে পারবো না, সেই জন্য এই ভিডিওর মাধ্যমে আমি সেগুলো শেয়ার করব বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আবার প্রথমেই সকালবেলা আমরা রেডি হয়ে চলে গেছিলাম মায়ের দর্শনে আমাদের কালীবাড়িতে। বিয়ের দিনকের সকালটাই আমি মা কালী দিয়েই শুরু করতে চেয়েছিলাম বলে সবার প্রথমে কালীবাড়ি গিয়ে কিছু ফুটেজ নিয়ে নেওয়া হয়েছে। কালীবাড়ির থেকে কিছু ছবি তোলা হয়েছে, যেগুলো তোমাদের শেয়ার করেই দিলাম। তারপর একটা ড্রোন শ্যুট নেওয়া হয়েছে আমাদের বাড়ির পাশেই স্কুল মাঠে। তো ড্রোন শ্যুটটা বলতে গেলে আমার একটা ড্রিম ছিল, যার জন্য আমাকে অনেকটাই আর কি পারচেস করতে হয়েছে, কারণ একটা ড্রোনের শ্যুটে সত্যি অনেক এক্সপেন্সিভ হয়। তো সেটার জন্যই আমার ক্যামেরাম্যানকে আরও বেশি করে বুক করা, এই ভাইকে বুক করা বিশেষ করে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ভাইকে বুক করতে পারো। খুবই ভালো দায়িত্ব নিয়ে আমার পুরো বিয়ের ভিডিওগুলো করে দিয়েছে প্রত্যেকটা মুহূর্ত। তো কালীবাড়ি থেকে শ্যুট নেওয়ার পরে বাবা ফোন করছিল যে বৃদ্ধির রিচুয়ালসগুলো করতে হবে, পুজো করতে হবে, তখন আমি চলে এসেছি। আর আমাকে সেরকমভাবে সব জায়গায় নিয়ে ছোটার মতো কোনো লোক ছিল না, তাই ক্যামেরাম্যান ভাই ওর বাইকে করে আমাকে নিয়ে নিয়ে সব জায়গায় ফটোশ্যুট করিয়েছে। বাড়িতে আসার পরেই এখানে আমি বৃদ্ধিতে বসে গেছি। আর বৃদ্ধির পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আরও কিছু ফটো তুলেছিলাম, কারণ সকালে বৃদ্ধির সাজে খুব একটা ছবি তোলা হয়নি বলে পুজোর জন্য চলে এসেছিলাম। তাই দূরের শ্যুটটা করেই বাড়িতে পুজো করে কাছে পিঠে শ্যুট করেছিলাম, সেটারও কিছু ছবি আছে, সেগুলো শেয়ার করে দিয়েছি।
এদিকে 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 আর কিছু ধরো, আর একবার দাও। হ্যাঁ, এইবার দাও, এইবার হাতে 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 হাতে। হ্যাঁ, তাকাও এদিকে।
পৃথিবী করুণস্য ধর্মনা দৃষ্টিবিতে অজরে কুটেশা আনেন ঘৃতেন শুভ বিধানং।
তোয়াল দে, তোয়াল দে, তোয়াল দে। হ্যাঁ, এইভাবে।
তো বৃদ্ধি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর গায়ে হলুদে শুধুমাত্র আমার কাছে আমার এই নিজস্ব ফুটেজটাই আছে। জল সইতে গিয়ে কেউ সেরকম ভিডিও করেনি, যার জন্য সেই ভিডিওগুলো আর নেই। আমি বাড়িতে বসে বসে ওয়েট করছিলাম সবার, তখন জাস্ট একটু ফুটেজ নিয়েছিলাম, সেটুকুই আছে। আর বৃদ্ধি বলো গায়ে হলুদ বলো, কখনোই আমি সাজার জন্য মেকআপ আর্টিস্টকে বুক করেছিলাম না, আমি নিজেই সিম্পল সেজেছিলাম। আর জল সইতে যাওয়ার পর বাড়িতে আসার পর সবার নাচটা একটুখানি খালি দেখো। আর সবুজ শাড়ি পরা আমার দিদার নাচটা তো তোমরা একদমই মিস করো না। গায়ে হলুদের সময় আমি স্নান স্টার্টও করিনি, তার আগে আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, সেই জন্য সেই সময় ভীষণ তাড়াহুড়ো করে স্নানটা কমপ্লিট করেছিলাম। উপরে রিচুয়ালস করে নিচে বাথরুমে এসে স্নান কমপ্লিট করেই সাজতে বসেছি। তো তার পরবর্তী কিছু ফুটেজ আছে কিছু কিছু, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আজকে তাহলে টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।